Hello everyone, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করি এই ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই প্রথমে আজকে কিছু খাওয়ার ইচ্ছে করছে, যেমন চায়ের সাথে আর কি কিছু খেতে ইচ্ছে করছে। তো বর বললো একটু রুটি করে নাও। তো রুটি বল করবো বলে আটাটা কিন্তু তেমন ছিল না, কম ছিল। ওই জন্য বর বললো একটুখানি গোলা রুটি করে নাও। গোলা রুটি খেতেও কিন্তু চায়ের সাথে অনেকটা ভালো লাগে। আমার তো খুব বেশি ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। তো এই যে দেখো চিনি দিয়ে দিয়েছি, আর চিনি দিয়ে আটা দিয়ে একটু ভালো করে মানে মাখছি আর কি, বুঝতে পারছো, মানে মিক্স করে নিচ্ছি একটু ভালো করে চামচের সাহায্যে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি সকাল প্রায় এখন বাজে তোমার হচ্ছে কি সাড়ে সাতটা। আজকে না অনেকটা লেট করে উঠেছি, আর হঠাৎ করে কী ঘটনা ঘটলো তোমরা দেখো তাহলে বুঝতে পারবে কি হয়েছে। তো দেখো এই যে তোমার কি বলো তো, এই যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। প্রথমে তো বললামই তোমাদেরকে যে একটু রুটি করব বলে, তো তারপর কি বলো তো ওইটা গুলিয়ে আর কি করছি, কারণ আটাটা কম ছিল আর কি। তো কি জানো গতকালকে রাত্রে একদমই ঘুম হয়নি, মানে খুব কম ঘুম হয়েছে, ওই জন্য আর কি সকালে অনেকটা লেট হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানে আজকে স্কুলটা বন্ধ ছিল। তো স্কুল বন্ধ থাকলে জানো তো অনেকটা হেল্প হয়ে যায়, মানে পরিবারের কাজের জন্য আর কি অনেকটা হেল্প হয়। তো এই যে দেখো বসে পড়লাম একদমই কাজ করতে। তো এটা ভালো করে মিক্স করে নেব। আর গতকালকে রাত্রে কী হয়েছিল তো পুরো ভিডিওটা দেখো, তবে আস্তে আস্তে ভিডিও শেষের দিকে আমি বলবো যে কেন কি হয়েছিল গতকালকে রাত্রে, এত কেন মানে মানে চিন্তা ছিল বা এত কেন কষ্ট পেলাম বা কি হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আস্তে আস্তে করে এখানে গুলে নিচ্ছি একটা বাটির মধ্যে, গুলে তারপর এক এক করে রুটিটা করে নেব। আর আস্তে আস্তে করছি ভালো করে যাতে এগুলো মিক্স হয়ে যায়, না হলে কি বলতো একটুখানি যদি কিছু থাকে মানে মিক্সটা না হয় ভালো করে তবে কিন্তু একদম ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না আর খেতেও কিন্তু আমার টেস্ট লাগে না। যাতে চিনি আর আটাটা ভালো করে মিক্স করে নিতে পারি। তো বন্ধুরা তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো গো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দুদিন থেকে এক দুজন খুব নতুন নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে খুব সুন্দর করে কমেন্ট করছে। উনি ইংল্যান্ড থেকে নাকি আমার ভিডিও দেখছেন, মানে ইংল্যান্ড থেকে। সত্যি আমি খুব খুব খুশি উনি যে আমাকে এত সুন্দর করে কমেন্ট করেছেন, আমার খুব খুব বেশি ভালো লেগেছে, তাই ওনাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আমি ভেবেছিলাম এটা সাইডে একটু তোমাদেরকে দিয়ে দেবো যে কে উনি বা কি দিয়েছিলেন। আমি আর সেই পিকটা লাগাইনি, মানে কমেন্টটা শো করিনি তোমাদের সামনে। তো যাই হোক নেক্সট কোনো ভিডিওতে করে দেবো। তো চলো আমার এবার মিক্সটা ভালো করে হয়ে গেছে, এবার চলো আমি রুটিটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
গ্যাসের কি তো বসে পড়লাম চা খেতে। আর আজকে হচ্ছে গিয়ে টিচার্স ডে। তো আজকে যেহেতু টিচার্স ডে, তো আজকে স্কুলটা বন্ধ হয়েছে, কারণ হচ্ছে আগামীকালকে মানে আমাদের স্কুলে ফাংশন আছে, মানে প্রোগ্রাম হবে আর কি। তো আজকে কিছু নেই, কালকে প্রোগ্রামে কি করি না করি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তবে আজকে আর মানে আজকে হলো না, কারণ হচ্ছে গিয়ে আজকে আমাদের স্কুলে মানে মানে যারা যে মুসলমান আছে মানে তারাদের কিন্তু আজকে হচ্ছে গিয়ে নবীজির জন্মদিন। তো আমাদের স্কুলে অনেক ছাত্র, তো ওই আর কি ওই জন্য আর কি ওনারা আজকে বন্ধ দিয়ে দিয়েছে। তো আজকের প্রোগ্রামটা মানে কালকে হবে। তো প্রোগ্রামে ছোট ছোট বাচ্চারা বলতে মানে ওই যে ক্লাস নাইন টেনের ছাত্ররা, ওরা মানে সবাই মিলে আর কি প্রোগ্রামটা করছে। তো প্রোগ্রামটা করছে টিচার মানে টিচার্স ডের সব কিছু আয়োজন করছে, ফাংশন বা কি হবে না হবে সব কিছু খুব সুন্দর করে। তো কালকে যাব যখন, তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, মানে কি হচ্ছে বা কেমন কি, কত সুন্দর করে ওরা সাজিয়েছে, কি কি প্ল্যানিং করেছে আমাদের জন্য। তো আরও ছোট ছোট বাচ্চারা আছে, তারাও বলবে, অনেকে আউটড্রেস করবে, কেউ অনেকে সাজুগুজু করেও আসবে, খুব ভালো লাগবে বাচ্চারা। এটা একটা ওদের একটা আনন্দ, সবসময় পড়াশোনা পড়াশোনা, তার মধ্যে দিকে একটুখানি হাসি ফুর্তি যদি ওরা করে মানে ভীষণ ভালো হবে আর কি, ওরা মানে ওরা অনেক খুশি হবে। তো এখন দেখো প্রায় বাজছে নটা হতে চললো, আমি কিন্তু এখন চা খাচ্ছি। মানে আসলে চা খেতে না মানে কি বলতো, মানে আজকে না একটু দেরি করে ঘুম থেকে ওঠা, স্কুল বন্ধ না, আর খুব ক্লান্ত হয়ে যায় গো সারাদিন এত পরিশ্রম খাটাখাটি। তারপর সকালবেলা আর কালকে রাত্রে হয়েছে কি, ছেলের হঠাৎ করেই কানে ব্যথা, মানে পুরোটা রাত, পুরোটা রাত্রে বলবো না, পুরো প্রায় একটা অবধি এদিকে কারেন্ট যাচ্ছে আসছে, গরমের মধ্যে কি করছে, আর ওইদিকে ওর কান মানে কানের মধ্যে ব্যথা করছে, মানে ও মানে ইয়েও করতে পারছে না যে কানে খুব ব্যথা করছে হঠাৎ করেই, মানে ওর কানের মধ্যে রাত সাড়ে দশটা থেকে, এখন এত রাতে কোথায় ওষুধ পাবো কি পাবো, ওর কানের ব্যথা তো খুব ছটফট ছটফট করছে ওকে এই সেই করে, মানে বুঝতেই তো পারছো মানে বাচ্চাদেরইও তো যাই হোক কি আর করা যাবে, এইসব করে ওকে বললাম যে বাবা একটু শুয়ে যাও, তারপরে এই করে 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 তারপর যাই হোক অনেকটা দেরিতে পরে মানে শুয়েছে, পরে এই করে করে নিজেরও ঘুমটা ঠিক করে হয়নি, তো ঘুমটা ঠিক করে হয়নি, কি করা যাবে বলো। তো এখন ওই জন্য লেটও হয়েছে, আর ভাবলাম চলো আজকে দিনটা একটু আস্তে ধীরেই শুরু করি, ভালো লাগছিল না শরীরে। তো এখন গুলা রুটি করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে, এই যে দেখো। আর এখন সাথে চা নিয়ে নিয়েছি, খেয়ে তারপর শুরু করবো কোমর বেঁধে একদম কাজ, কী কী কাজ করি না করি সবটাই শেয়ার করবো। আর কালকে যাই স্কুলে, যতটা প্রোগ্রাম হবে যা হবে সবটাই আমি মানে শেয়ার করার চেষ্টা করবো তোমাদের কাছে। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে, আর কি হয় না হয় সবটাই শেয়ার করবো। তো চলো চলো বাকি কাজগুলো শেয়ার করি।
এই যে রাতে বেড়ে বিচি রেখেছিলাম শিমের বিচি, তো আজকে আমাদের যেহেতু নিরামিষ তাই আমি শিমের বিচি গতকালকে রাতে ওই অল্প কি বলো তো একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখার জন্য অনেকটা সুবিধে হয়েছে। এই যে দেখো আমার ডালগুলি মানে বিচিগুলি ছড়ানো হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়ে নেব। আর আগে জানো তো এগুলো একটু ছেঁচে তারপর আমি বা একটু কেটে আর কি ভিজাতাম, কিন্তু এখন খুব বেশ ভালো বুদ্ধি পেয়েছি যে একটুখানি গরম জলে যদি ভিজিয়ে রেখে দাও তাহলে কিন্তু এগুলো খুব সুন্দরই কিন্তু ভিজে যায় আর খুব খুব ভালো হয়। তো যাই হোক এটা অনেকে মানে আমার শাশুড়ি মাও করে, আবার হচ্ছে কি আমার মাও। তো যাই হোক এই যে এটার ডাল আমি কিন্তু বেশি কিছু দিইনি, তার তেজপাতা দিয়েছি কয়েকটা, কাঁচা লঙ্কা থাকলে তোমরা দিতে পারো, আর আদা কুচিও কিন্তু দিতে পারো এর মধ্যে। তো আমি আদাও কুচি দিইনি কারণ ছিল না, কাঁচা লঙ্কা ছিল না, ওই জন্য শুকনো লঙ্কা দিয়ে আর একটু পাঁচফোড়ন দিয়ে কিন্তু ডালটাকে সম্বাস দিয়ে দেবো। তো দেখো বিচিগুলি কী সুন্দর গড়ে গেছে, আমি কিন্তু ঘুটনি দিয়েছি। আর এত গরম দিচ্ছে বলে একটু ডালটা পাতলা করেই করেছি, কারণ গরমের মধ্যে বিশ্বাস করো বন্ধুরা এত গাড়ি খেতে না একটু মানে একটু মোটা করে ডাল খেতে ঘন করে একদমই ইচ্ছে করছে না, ওই জন্য আর কি একটু হালকা করে আমি করে নিচ্ছি।
মানে একটু পাতলা করে, যাতে এগুলো শিমের বিচি তো অনেক সময় পর কি আবার তোমার ওই ইয়ে হয়ে যায়, একটু শক্ত হয়ে যাবে, মানে একটু ঘন হয়ে যাবে, ওই জন্য আমি হালকা করেই দিলাম। তো যাই হোক, সম্বাসটা ডাল হয়ে গেছে। ওইদিকে আমি একটুখানি করবো হচ্ছে পালই শাক। গতকালকে রাতে বর চারাটি এনেছিল পালই শাক, তো এগুলো মানে রাতে আমি মানে সব কিছু করে রাখতে পারিনি, ওই জন্য সকালে অনেকটা লেট হয়ে গেছে বললামই তোমাদেরকে। তো কি হয়েছে জানো তো, ওই যে তোমার পালং শাকগুলি কেটে টেটে ধুয়ে টুয়ে রেখে সব কিছু ইয়ে করলাম। তারপর বাসন বর্তন যা ছিল সব কিছু ধুয়ে টুয়ে এই যে দেখো জায়গায় কিন্তু জায়গায় অ্যাড করে নিচ্ছি, মানে রেখে দিচ্ছি আর কি। তো যাই হোক, সংসারে কাজ করার করা তো এটা করতেই হবে, তাই না? তো চলো এবার তোমাদেরকে বলি গতকালকে রাত্রে কি হয়েছিল। তো গতকালকে রাত্রে না সন্ধ্যার থেকে আমার ছেলে খাওয়া দাওয়া করছে, সব কিছু ঠিক আছে, হঠাৎ করেই ওর রাতে কানে এতটা পরিমাণে ব্যথা করছিল, এতটা পরিমাণে ওর কানের মধ্যে ব্যথা করছিল, মানে ওর রাত্রে ঘুমাতেই পারেনি। পুরো দেড়টা একটা দেড়টা দুটো বেজে গেছে, ঘুমাচ্ছেই না, একটু পরপর কান্না করছে। আর বাচ্চারা করে কান্না করলে বলো ভালো লাগে? ভালো লাগে না। আর অনেকটা রাত্রে হয়ে গেছে, কি করে কি করব, মানে ওষুধ কোথায় পাবো এত রাতে, এই ভেবে ভেবেই একটু টেনশন হচ্ছিল। কিন্তু খুব কষ্ট করে ওর ঘুমটা লাগছিল, বললাম যে ঘুমাও সব ঠিক হয়ে যাবে, এই করে করে মানে খুব কষ্ট করে আর কি ওকে ঘুম লাগালাম। প্রায় তোমার দেড়টা দুটোর সময় ঘুমিয়েছে, তারপর আমি ঘুমিয়েছি। তখন মানে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, ওই জন্য সকালে ঘুম থেকে উঠতে না অনেক অনেকটা লেট হয়ে গেছে গো। তো যাই হোক, ওইদিকে তো বাসন টাসন সব কাজকর্ম করে নিয়েছি। তারপর বর বললো যে একটু পাঁপড় করে দাও, পাঁপড়টা ভেজে দাও, তাহলে আমি আর কি ইয়েও করবো, ভাত খাবো। তো বরকে দিয়ে দিলাম ওইদিকে ভাত, আর আমি ওইদিকে বসে পড়লাম এক টুকরা পাঁপড় নিয়ে। মানে ভাবলাম চলো এক টুকরা পাঁপড় খাই, খেতে খেতে তোমাদের সাথে একটু শেয়ার করি, কি ভিডিও শেয়ার করবো তাই না। তো গতকালকে এই করে করে আর কি হঠাৎ করেই ছেলের মানে কানে প্রচণ্ড পরিমাণে ব্যথা, এতটা কষ্ট পেয়েছে পাচ্ছিল দেখে আমার খুব খুব খারাপ লাগছিল। তো যাই হোক বন্ধুরা, কী আর করবো, আজকে ঘুম থেকে উঠে আর ওর কোনো কোনো ব্যথাও নেই কানে, কিছু নেই, শুধুমাত্র ওই রাতে দশটার পর যা হয় তা আর কি, রাতে হলেই ওর এই প্রবলেম সেই প্রবলেম, আর দিনে ওর কোনো প্রবলেম থাকে না, জানি না কেন।
রাস্তাত কেমন মানুষ? হুম, আজকে কইতা ছাত্র আনলি তুমি?
তো এখন আবার সকালে ঘুম থেকে উঠে জিজ্ঞেস করা হয়েছে ওষুধ আনতে হবে, ব্যথা করছে, তো বলছে না এখন আর করছে না। তো ভাবো এখন করছে না, আবার রাতে যখন ও দশটা বাজবে তখন জানি না কি করবে, আবারও মনে হয় ব্যথা করতে পারে, জানি না। এই হচ্ছে প্রবলেম। আর ঘুম না হলে সত্যি মুখের কি অবস্থা হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এই কদিন থেকে এত এত রৌদ্র, বিশ্বাস করো বন্ধুরা, এত রৌদ্রতে মানে হাঁটা চলা বলতে খুব খুব খারাপ হয়ে যাচ্ছে পুরো শরীরটা। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে গো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করতে কিন্তু ভুলবে না, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো দেখো এই যে আমার কিন্তু এখন স্নান করতে যাব আমি, তাই চিরুনিটা নিয়ে নিয়েছি। একটু চুলটাকে চিরুনি করে নেব, কারণ আমি প্রত্যেক দিনই স্নান করা যাওয়ার আগে একটু চিরুনিটা করে নিই, কারণ মানে কি বলো তো, চুলের মধ্যে জটা হয়ে যায় একটু লে মানে কি হয়ে যায়, ওই জন্য আর কি চুলটাকে একটু ভালো করে চিরুনিটা করলে বেশ ভালো হয়। তো এই যে দেখো চিরুনিটা ভালো করে করে নিচ্ছি, তারপর চলে যাব স্নান করতে। তো ভাবছিলাম আজকে শ্যাম্পু দেবো মাথায় না দেবো না বুঝতে পারছিলাম না আর কি। তো ভাবলাম পরে বললাম যে ধুর না, এখন আর চিরুনিটা দেবো না, থাক এখন যেরকম আছে এরকম থাক। মানে ওই সরি শ্যাম্পু, মানে শ্যাম্পু খুঁজেই পাচ্ছিলাম না, ওই হচ্ছে কথা। আমি না কোথায় যে কি রাখি হঠাৎ যখন দরকার পড়ে তখন মনে হয় আর কি। তো যাই হোক, এই যে দেখো চুলটাকে চিরুনি করে নিয়েছি, এবার যাব চলে যাব স্নান করতে। তো স্নান করে যাব, তো আবার চুলগুলো দেখছিলাম, জানো তো আমার অনেকটা চুল ছিল, হঠাৎ এখন দেখি চুল কমে গেছে। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, বর চলে আসলো, বরের জন্য চা করে নিচ্ছি। আর এখানে দেখো কয়েকটা সবটি আমার শাশুড়ি মা দিয়েছিল, আর আমার বর আসার সময় একটুখানি বারো মাজা নিয়ে এসেছে। আর বারো মাজাটা দেখো বন্ধুরা, জাস্ট দেখতে কতটা সুন্দর, খেতেও কিন্তু অতটা। আমার না একটু ঝাল ঝাল খেতে বারো মাজা ভীষণ ভালো লাগে, এই তোমার ঝাল হলে অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু অনেকটা ছিল। তো যাই হোক, চলো গুড নাইট সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।